ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি ভাই, তখন শুনলাম আপনার একটি পুত্র সন্তান জন্ম হয়েছে। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু লাকা ফিল মাওহুব লাক ওয়া শাকারতাল ওয়াহিব ওয়া বালাগা আশুদ্দাহু ওয়া রুযিকতা বিররাহু। এই দোয়াটি হাসান বসরি নামক একজন তাবি বিদ্বান পাঠ করতেন কারো বাচ্চার জন্মের শুভ সংবাদ শুনলে, সেই হিসেবে পাঠ করলাম। দোয়াটি অনেক ভালো। তো যা হোক, বেন সংযোগের নাম চেয়েছিলেন, তো আশা করি এখন আর তেমন প্রয়োজন নেই, কারণ যা হওয়ার তো হয়ে গিয়েছে। আর বেন অ্যাড করে যে নাম বলবো তার নাম তো আমি জানি না। তবে মূলনীতি মনে রাখবেন যে নামের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাবুল আসমা ইলাল্লাহ আব্দুল্লাহ ও আব্দুর রহমান। সর্বোত্তম নাম, সর্বপ্রিয় নাম হলো আল্লাহর নিকটে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তার মানে বলা যায় এটা হলো উসুল, নাম রাখার ক্ষেত্রে এটা একটা নীতি যে আল্লাহর এবং বান্দার সাথে উবুদিয়তের সম্পর্ক থাকবে, মানে দাসত্বের সম্পর্ক থাকবে। মানে আল্লাহ হবেন মাবুদ আর বান্দা হবে আবদ, মানে উপাস্য এবং উপাসনাকারী সম্পর্ক হবে এভাবে। সুতরাং আল্লাহ হলেন মাবুদ উপাস্য আর বান্দা হলো দাস। তাই আব্দুল্লাহ আব্দুর রহমান সেরা নামের অন্তর্ভুক্ত। অনুভাবে এইভাবে নাম রাখা, আব্দুল খালেক, আব্দুল গফফার, আব্দুর রাজ্জাক ইত্যাদি নামের ব্যবহার করা যেতে পারে। অনুভাবে মেয়েদের ক্ষেত্রে আব্দুল্লাহ আব্দুর রহমান তার মেয়েদের নাম হয় না। তা আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা, আব্দুর রহমান রহমানের বান্দা। তো সেই হিসাবে আমাতুল্লাহ ও আমাতুর রহমান বলা যেতে পারে, সেরা নামের অন্তর্ভুক্ত। এরপরও বিভিন্ন ভালো নামে নামকরণ করা যেতে পারে। পুরুষদের নবী রাসূলদের নামে নামকরণ করা যেতে পারে। অনুভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত 10 জন সাহাবায়ে কেরামের নামে নামকরণ করা যেতে পারে। অনুভাবে যে কোনো সালাফে সালেহিনের ভালো নামের নাম অনুসারে নাম রাখা যেতে পারে। অনুভাবে মেয়েদের ক্ষেত্রেও অতীতের সালেহা মহিলাদের নামে নামকরণ করা যেতে পারে, যেমন আসিয়া বিনত মুজাহিম, মারিয়াম বিনত ইমরান, এদের নামে নামকরণ করা যেতে পারে। অবশ্য বিনত ব্যবহারের পর নিজের নাম উল্লেখ করতে হবে, মানে জন্মদাতা পিতার নাম। তার মানে আসিয়া, মারিয়াম, এই দুটি নাম দুইজন মহিষী রমণীর। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের নামে নামকরণ করাতে পারে, যেমন খাদিজা, আয়েশা, হাফসা, জাইনাব, উম্মে কুলসুম ইত্যাদি। অনুভাবে সাহাবী মহিলাদের নামে নামকরণ করাতে পারে মেয়েদের। তো এগুলি করাতে পারে নাম রাখার ক্ষেত্রে মূলনীতি। এক কথায় এগুলো নাম ছাড়াও ভালো অর্থবহ যে কোনো নাম রাখা যেতে পারে, কিন্তু খারাপ নাম বা যে নামে অতিরিক্ত সার্টিফাই আসে এই নামগুলি থেকে বিরত থাকতে হবে। এই নামগুলি দিয়ে নাম রাখা যাবে না। যেমন শাহান শাহ, রাজাধিরাজ, এ নামে নাম রাখা যাবে না। অনুভাবে কলব, কুত্তা, শুয়োর, খেনজির ইত্যাদি খারাপ খারাপ নাম, হেমার, গাধা, এগুলি নাম রাখা যাবে না। ফেরাউন যাবে না, এসব নামে নামকরণ করা যাবে না। এক কথায় ভালো নামে নামকরণ করতে হবে। আর সেক্ষেত্রে কিছু দিক নির্দেশনা দেয়া হলো। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।